ইংরেজিতে দশটি উপায়ে How are you এর রিপ্লে দিতে পারেন।
I am okay.
আমি ঠিক আছি।
So-so.
মোটামুটি।
Pretty good.
বেশ ভালো।
As usual.
আগের মতোই।
Fit as a fiddle.
খুব ভালো আছি।
I am dandy.
আমি চমৎকার আছি।
I am fantastic.
আমি চমৎকার আছি।
I feel great.
আমার বেশ ভালো লাগছে।
I am not so fine.
আমি ততটা ভালো নেই।
I'm fine, thanks.
আমি ভালো আছি, ধন্যবাদ।
I'm simply going on.
আমি মোটামুটি ভালো।
Please subscribe this channel for more video.